কীরকম বেকায়দায় পড়লাম ভাইরে ভাই কোয়েল পাখি বিক্রি করে, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কথায় আছে যে মূর্খ মানুষের এক হাজারটা কথা বা এক হাজারটা যুক্তি যে কাজটা করতে পারবে না, সেটা শিক্ষিত মানুষের একটা কথাই ওই কাজটা করে দেবে। শিক্ষিত মানুষ যদি একটা কথা বলে এবং মূর্খ মানুষ যদি এক হাজারটা কথা বলে, তার থেকে তারপরেও সেই কথাটা এক হাজার কথার মধ্যে একটা কথাই কিন্তু বেশি দামি হবে। তো কেন এই কথাটা বললাম, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতেই থাকেন, আশা করি বুঝতে পারবেন এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশেই থাকার চেষ্টা করবেন প্লিজ। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram Agro YouTube channel. তো বন্ধুরা, সবাইকে নতুন একটি ভিডিওর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে জয়েন হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো এই যে মাশাআল্লাহ দশ দিনের পাখির গ্রোথ দেখেন কত সুন্দর। যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দশ দিন বয়স আজকে আজকে সহ। আর এখানে হচ্ছে দুইশো পাখি আছে যেগুলোর বয়স পাঁচ দিন। তো পাঁচ দিন এবং দশ দিন দুই প্রকার পাখি এখানে আছে, তিনশো এবং দুইশো, টোটাল পাঁচশো বাচ্চা আছে। তো এখানে হচ্ছে ব্রুডিংটা আমি এবার একটু ভিন্ন রকমভাবে করছি, যেহেতু জায়গার অভাব ছিল, কাজে এই পাশে বেড়াটা ছিল, এই পাশে এইভাবেই রেখে দিছি। এবং নিচে প্রথমে হচ্ছে আরে ও চট ছিল, চটের উপর আমি ব্যবহার করা কিছু ভুসি ছিল, অর্থাৎ ধানের যে গুঁড়াগুলা ওগুলা ছিল, ওগুলা দিয়ে দিছিলাম। এবং তার উপরে একটা বস্তার চট দিছি, এই যে দেখেন এই বস্তার চটের উপর হালকা করে এই আবারও ধানের যে এই যে কুড়াগুলা এগুলা দিয়ে দিছি, মানে হালকা করে, যেন পায়খানাগুলা শুকায় যায় এবং ওদের পরিবেশটা সবসময় ঝরঝরে এবং শুকনো থাকে। তো মাশাআল্লাহ এবারের পরিবেশটা অনেক সুন্দর হয়েছে। আর এইভাবে কিন্তু পাখিগুলো অনেক সুন্দর একটা পরিবেশ পাইছে এবং সুস্থ আছে আর দ্রুত বড় হচ্ছে। পাখিগুলা হচ্ছে একটু এই যে দেখেন তাদের নিজেদের মতো করে হেঁটে হেঁটে বেড়াচ্ছে, তারপর হচ্ছে একটু পা দিয়ে আর কি নড়াচড়া করতেছে ভুসিগুলো। এক পর্যায়ে এইরকমভাবে ব্রুডিং করলে সত্যি অনেক সুন্দর হয় এবং রেজাল্টও ভালো হয়। তো দুপুরবেলার খাবার হচ্ছে আমি দিয়ে দিলাম। এদিকে ডিম দেওয়া পাখিগুলো অলরেডি ডিম দেওয়া শুরু করে দিছে, অনেকগুলো ডিম দিছে কিন্তু।
পানি দিয়ে দিলাম, হচ্ছে খাবার দিয়ে দিলাম, ওগুলো পাখি সুস্থ আছে। তো বর্তমান কিন্তু ভালোই ডিমের প্রোডাকশন পাচ্ছি। ডিমের পাখিগুলোকে দিচ্ছি এই যে এই খাবারটা, কোয়েলের feed, Nourish layer layer feed, এটার সাথে সোনালি স্টার্টার যে ফিটটা, কক ফিট, এই যে দেখেন সোনালি কক স্টার্টার ফিট, এই ফিটটা আমি হচ্ছে মিক্স করি, তবে চার ভাগের এক ভাগ আর তিন ভাগ দেই এই যে কোয়েলের ফিটটা। আর বোর্ডিংয়ের পাখিগুলাকে কিন্তু এখনও আমি খাবারগুলো এই যে গুঁড়া করেই দিচ্ছি, এইভাবে গুঁড়া করেই দিচ্ছি। এবং হচ্ছে এখানে একটা খাবারের পট আছে, এখানে গোটাল অবস্থায় দিছি, এই যে বড় পাখিগুলা খাইতেছে, বড় পাখিগুলো এগুলাও খাইতেছে। তবে ছোট যে পাঁচ দিনের বাচ্চাগুলো আছে, এই যে পাঁচ দিনের বাচ্চা, এই পাঁচ দিনের বাচ্চাগুলো খাচ্ছে এই যে গুঁড়াগুলা। আর এই যে দশ দিনের বাচ্চাগুলো যে আছে বড় হয়ে গেছে দেখেন, এগুলো খাচ্ছে গোটালগুলা। আর এই যে এগুলো পাখি দেখতে পাচ্ছেন, খাঁচার যে পাখিগুলা, এই পাখিগুলা আলহামদুলিল্লাহ উনচল্লিশ দিনের মাথায় ডিম পাইছি। বর্তমানে এই পাখিগুলো ডিম দিচ্ছে, দশ পার্সেন্ট ডিমে আসছে আর কি, চার দিন থেকে ডিম দিচ্ছে, মাত্র দশ পার্সেন্ট ডিমে আসছে। এই যে দেখেন, এই যে ডিম, ডিম দেওয়া শুরু করছে, এই যে দেখেন, এই যে ডিম। তো এই পাখিগুলাকে বর্তমান আমি খাওয়াচ্ছি হচ্ছে এই যে প্রভুস্ট দিচ্ছি, তারপর জিঙ্ক দিচ্ছি এবং ক্যালপ্লেক্স দিচ্ছি। আর এই যে মাল্টিভিটামিন ক্যালপ্লেক্স এই দুইটা দিচ্ছি আমি ডিমের পাখিগুলাকে, বড় পাখিগুলাকে। আর এইগুলাকে বর্তমান দিচ্ছি ক্যালপ্লেক্স এবং হচ্ছে জিঙ্ক, প্রভুস্ট, এই তিনটা দিচ্ছি। আর ব্রুডিংয়ের যে পাখিগুলা ওগুলার হচ্ছে মেডিসিন বর্তমান দিচ্ছি না, তবে এখানে হচ্ছে আমার সব ওষুধ আনা আছে, এই যে রেনামক্স, তারপর রেনাসি, ভিটা থ্রি, শেফা ওয়ান ফেট, এগুলো সব আছে আর কি। আর সত্তর পার্সেন্ট ডিম না আসা পর্যন্ত পাখিগুলোকে আমি খাবার ওইটাই দিব, নারিশ যে স্টার্টার ফিডটা ওইটাই দিচ্ছি। আর এই পাখি ছোট পাখিগুলোকেও ওইটাই দিচ্ছি। তো নতুন খামারিদের জন্য একটা কথা বলবো আজকে, হ্যাঁ, সেটা হচ্ছে যে ভাই শুরুতেই আপনাদেরকে বলি, কিছু কিছু মানুষ এরকম আছে যে অন্যের দেখে বিষয়টা কপি করার চেষ্টা করে, বা অন্য দেখে যে আশেপাশের আমার একজন এই কাজটা করতেছে, তার মানে আমিও মনে হয় পারবো, আমার দ্বারাই সম্ভব, হ্যাঁ, এটা ভেবে কপি করা শুরু করে দেয়। এবং এই যে কপি করাটা, এটা কিন্তু হচ্ছে একটা মনের মধ্যে হিংসা জাগে বিধায় কিন্তু আমার মনে হয় এরকমটা মানুষ করে, তখনই কপি করে যখন কারো প্রতি কারো হিংসা জন্মায়।
তো হচ্ছে সেই বিষয়টা এরকম যে জানা নাই, বোঝা নাই, অভিজ্ঞতা নাই, কিছু নাই, হুট করে একটা কাজে নামবে অন্যের দেখা দেখি যে অন্য পারলে আমিও পারবো, ঠিক আছে, এইরকম একটা ধারণা নিয়ে। তো এই কথাটা কেন বললাম সেটা হচ্ছে যে আমি অনেক জায়গায় কিন্তু পাখি বিক্রি করছি, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম মানুষ এখান থেকে নিয়ে গেছে, অনেক জায়গা থেকে নিয়ে গেছে এবং তারাও ভালো প্রোডাকশন পাচ্ছে এবং হচ্ছে মাঝে মধ্যে ফোন দিয়ে বলে বা রিভিউ দেয় যে ঠিক আছে, মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ এবং ডিম পাচ্ছে, ভালোই আছে। তো একজন হচ্ছে এই বেশি দূরে না, বাড়ির একটু কাছাকাছিও না আবার দূরেও না, নিয়ে গেছিলো পাখি। তো ওইখান থেকে ওই ভাই, আসলে কথায় আছে যে শিক্ষিত মানুষ এবং মূর্খ মানুষের মধ্যে পার্থক্য আছে। যদি শিক্ষিত মানুষ হয় তাহলে কথাই বুঝে, আর মূর্খ মানুষের যতই প্র্যাকটিক্যালে বুঝাই দেন না কেন সে কিন্তু বুঝবে না। হ্যাঁ, তো সে তারটাই বেশি প্রাধান্য দিবে, অন্যটাকে বোঝার চেষ্টা করবে না। তো আমি কিন্তু তাকে ভালো ভালোভাবেই বারবার বুঝাই দিয়েছিলাম, তারপরেও আমি বলছিলাম যে এরকম এরকম সব আর কি বল বলে দিয়েছিলাম, বুঝাই দিয়েছিলাম এবং যা সঠিক বলার আমি সেটাই বলছিলাম। তো বিশ দিনের পাখি বিক্রি করছিলাম। তো এখন আপনি বলেন বিশ দিনের পাখির মধ্যে আমি কিভাবে তাকে আলাদা করে দিব যে কোনটা হচ্ছে মাত্রা পাখি হলো বা মাতৃ পাখি কতটুকু হলো বা কয়টা হলো বা পুরুষ পাখি কয়টা হলো। মানে সে নিয়ে যাওয়ার পর দেখছে যে তার নাকি সব পাখি পুরুষ পাখি হয়েছে। হ্যাঁ, এখন দোষারোপ করতেছে আমি নাকি তাকে ঠকাইছি, হ্যান ত্যান, আমি নাকি তাকে পুরুষ পাখিগুলো বেছে বেছে দিছি, হ্যাঁ তাকে বোকা বানাইছি, দাম বেশি নিছি, এরকম আর কি। তো এই এই সমস্ত মানুষের জন্য বলতেছি যে ভাই আপনারা অন্যের দেখা দেখি করে কপি করবেন না, হ্যাঁ, তাহলে কিন্তু লস হবে আপনাদের। আপনারা একটু চেষ্টা করবেন অভিজ্ঞতা অর্জনের, একটু বুঝবেন, জানবেন, তারপর এই কাজগুলোতে আসবেন, এই সেক্টরে আসবেন। আর এই কাজগুলো কেন, যে কোনো ধরনের কাজ শুরু করার আগে ভালোভাবে আগে সেই কাজ সম্পর্কে জানবেন, অভিজ্ঞতা অর্জন করবেন, তাহলে দেখবেন যে পরবর্তীতে কোনো কনফিউজে আপনারা পড়বেন না, হুম, কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেমে পড়বেন না। হ্যাঁ, তাহলে আপনারা কাজটা করতে পারবেন, তাই না? এখন আমার মনে হয় ওই লোক বুঝে না, বুঝে না অর্থাৎ চিনে না, পাখি চিনে না, হাঁকাও বলে যে সব মাত্রা পাখি। আচ্ছা বলেন, আমি যে দেড়শো পাখি দিছি তাকে, দেড়শো পাখি হচ্ছে জিরো বাচ্চা থেকে শুরু করে আমি আর কি টোটালের মধ্যেই দিছি, কোনো বাসকোস পড়ে নাই। এখন সেখান থেকে কি একটাও মাতৃ পাখি হবে না? সেখান থেকে কি সবগুলাই শুধু মাত্রা পাখি হবে? এটা কোনো কথা? আপনারাই বলেন। তো সে বলতেছে যে একটাও নাকি হয়নি। এখন বললে কি আমি তার মাথায় নাকি মারবো কি এখন বলেন? যে বুঝে না তাকে তো বোঝাই লাভ নাই, এটাই আর কি।
তো এই জন্যে আর কি বলতেছি যে যে কোনো কাজ করার আগে আগে ভালোভাবে বুঝবেন, জানবেন, দরকার হলে শিখবেন, তারপরে যে কোনো কাজ শুরু করবেন। আমার মনে হয় তার যে ম্যানেজমেন্ট, একটা খাদ্য ম্যানেজমেন্ট, সেটা ঠিক নেই, খাবার দাবার ঠিক নেই, তারপর হচ্ছে সে কি করতেছে, মেডিসিন, ওষুধপাতি, তারপর হচ্ছে আপনার নিয়ম মতো খাবার দেওয়া, রুটিন মাফিক খাবার দেওয়া, হ্যাঁ সে কোন খাবার দিচ্ছে কি না, মানে সময় মতো খাবার দিচ্ছে কি না, পরিমাণ পরিমাণ মতো খাবার দিচ্ছে কি না, হ্যাঁ চাহিদা মতো খাবার দিচ্ছে কি না, আবার ভুলভাল খাবার দিচ্ছে কি না, এটা আর কি। আমার মনে হয় সে পাখিও চেনে না, খাবার সম্পর্কেও ধারণা নাই যে কোনটাকে কি খাবার দিতে হবে। যদিও আমি বলে দিছিলাম, তো সেগুলো তো হচ্ছে আমার মনে হয় যে মানে নাই, যদি মানতো তাহলে এরকম হওয়ার কথা না। তো যাই হোক, এটাই আর কি বলার ছিল। আর এদিকে দেখেন পাখিগুলো কত সুন্দরভাবে খাচ্ছে, আর খাওয়ার পরে যে রেস্ট নিতেছে, দেখেন কত সুন্দরভাবে শুয়ে আছে, ঘুমাইতেছে। মাশাআল্লাহ, পাখিগুলোকে দেখে মনের ভিতরে একটা শান্তি লাগে যে কত সুন্দরভাবে পাখিগুলা তাদের যে একটা চলাফেরা, হ্যাঁ অনেক সুন্দর, ভালোই লাগে দেখতে। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিওতে হচ্ছে আমার ছাগলের খামারের কিছু নতুন আপডেট আপনাদেরকে দিব। নতুন আপডেট বলতে আমার খামারের খুঁটিনাটি, তারপর হচ্ছে সব কথা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে রাত মানে সরি সন্ধ্যা সাতটার পর লাইভে আসব, সন্ধ্যা সাতটায়, রাত সাতটায় লাইভে আসব। যদি হচ্ছে কারো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা ওইখান থেকে কমেন্ট করবেন, সরাসরি আপনাদের সাথে কথা বলবো এবং হচ্ছে যুক্ত হওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে যুক্ত হতে পারেন। তো সময়টা হচ্ছে আজকে রাত সাতটা, অর্থাৎ সন্ধ্যা সাতটায় আজকে। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।